আসসালামু আলাইকুম, ভালো আছেন?
বাবা।
আপনি এত রাতে বাইরে কেন?
বাবা কি করবো, বুঝে বিচার করা না করে তাই তুই খানা গাছ নাই, বাড়ি নাই, বিড়ে নাই, কি করবো?
আপনার দেশে বাড়ি কোথায়?
বাবা শেরপুর, জামালপুর, শেরপুর।
শেরপুর, জামালপুর শেরপুর।
হ্যাঁ।
কি বাড়িতে ইয়া নাই, খালু নাই?
না, বাড়ি খালো বাড়তি তো বিচার কোমর ভাঙতে হ্যাঁ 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 মাঝে হাতে গেছি, মাঝে মাঝে গেছি।
খালু কি সমস্যা? মানে মাজা ভেঙে গেছে? কেমনে ভাঙছে? তাই? ও আচ্ছা, আমি আপনার জন্য তো কিছু আনতে পারি না, যেহেতু আপনি আসছেন। হ্যাঁ, খালুর জন্য একটা লুঙ্গি আনছি, দেখ পছন্দ হয়েছে এটা? হ্যাঁ, খালুর পছন্দ হইব? হ্যাঁ,
ওই বুড়া মানুষ কোমর ভাঙ্গা বিশ্বাস করা তো কি পছন্দ তুমি?
আবার নিয়ে তো আবার বিক্রি করবেন না?
না না বাবা, দুজন ফিরিস আছে আমার ওটা দিব ওটা থাকি ওটা।
না, অনেকে শোনেন আমি বলি,
বাবা আমি কাপড় চোপড় দিচ্ছি না বাবা।
না অনেকে কি জানেন, অনেকে যারা ওই যে দোকান থেকে একটু ছায়া টায়া নেয়, ওরা কিন্তু বিক্রি করে, বুঝছেন?
হ্যাঁ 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 না না
এই বিক্রি করে যারা, ওরা কিন্তু অনেক মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের লুঙ্গি তারপরে শাড়ি নিয়ে থাকে, ওরা কিন্তু নিয়ে কিন্তু বিক্রি করে।
না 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 আমার দুটো কমে ফিরিস আছে বাবা, আমি খাইতিয়া আল্লাহ আছে, আমি বেশ মুখে তাই না কাহ বেশ মুখে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই যে এখানে দেন তো এটা কি আছে? হ্যাঁ উঠান। নাস্তা খান না? নাস্তা?
হ্যাঁ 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 বাবা,
হ্যাঁ নাস্তা খান। এই যে এখানে আছে কিশমিশ আছে, আপনার বাদাম আছে, চিনি আছে, ঠিক আছে? তো রান্না করে খান, আর আমার জন্য একটু দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
দোয়া করেন আমার জন্য, ঠিক আছে? ভালো থাকেন।